Mukta Nagar Resort পর্যটকদের কাছে বেশ জনপ্রিয় একটি রিসোর্ট। ফ্যামিলি, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন নিয়ে এখানে বেড়াবার জন্য সুব্যবস্থা রয়েছে। মৌলভীবাজার জেলার শেরপুর বাদুরপুর ইউনিয়নে এই রিসোর্টটি অবস্থিত। সো আজকে এই রিসোর্ট সম্পর্কে পুরো ভিডিওটি থাকছে, আপনারা দেখবেন এবং দেখার অনুরোধ রইল। সো সাথেই থাকুন আপনারা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে মুক্তানগর রিসোর্টের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। সিলেট কদমতলী বাস স্ট্যান্ড থেকে হবিগঞ্জি বাসে আমি আজকে রিসোর্টের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। সো আপনি যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আসেন না কেন, আপনি যদি মনে করেন সিলেটে আসবেন, ফার্স্ট অফ অল সিলেটে এসে শাহজালাল শাহপরান জিয়ারত করে তারপর আপনি যেতে চান তাও পারবেন। আর আপনি যদি সরাসরি শেরপুরের উদ্দেশ্যে যেতে চান, রিসোর্টের উদ্দেশ্যে, তাহলে ফার্স্ট অফ অল আপনি শেরপুরে আসতে হবে। আর শেরপুর থেকে সামথিং পাঁচ থেকে সাত কিলোমিটার একটু গ্রামীণ রাস্তার ভিতরের দিকে এই রাস্তাটি যে কোনো লোককে জিজ্ঞাসা করলে দেখিয়ে দিবে আপনাকে। সো আমরা পাশাপাশি চলেই আসছি মুক্তানগর রিসোর্টের, সাথেই থাকুন আপনারা।
আসসালামু আলাইকুম। সো গাইস, ফাইনালি আমরা সিলেট থেকে সামথিং পঞ্চাশ থেকে পঁচপান্ন কিলোমিটার দূরে আমরা দেখতেই পাচ্ছেন আমরা এখন আছি মুক্তানগর রিসোর্টের সামনে। সো এই রিসোর্ট সম্পর্কে আপনাদের মাঝে আমি আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ডিটেলস আজকের এই ভিডিওর মাধ্যমে থাকবে। সো আমার ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতেই থাকুন। আর যারা যারা সাবস্ক্রাইব করে নাই আমার আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন। So let's go.
Muktanagar resort Sylhet বিভাগের মৌলভীবাজার জেলার শেরপুর বাদুরপুর ইউনিয়নে কুশিয়ারা নদীর তীরে অবস্থিত এই মুক্তানগর রিসোর্টটি। এই রিসোর্টটিতে এখন আমি প্রবেশ করলাম। দেখুন আপনারা, এই যে দেখতে পাচ্ছেন পাশে, এই পাশে হচ্ছে তাদের রুম, তাদের রুম। এদিকে আরো ডান বামে দুই পাশেই রুম রয়েছে। তাছাড়া এখন আমি ভিতরের দিকে প্রবেশ করলাম। প্রবেশ করার পর এখানে দেখতে পাচ্ছেন একটি ঝর্ণা আছে, ঝর্ণা মতো রাখা, অনেক সুন্দর লাগতেছে। এখানে ঝর্ণার পানি পড়তেছে। তাছাড়া এখন আমি এই যে এদিকে তাদের এখানে উপর থেকে নিচের যে ভিউটা আছে, এই ভিউটি আমি নিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই ডান পাশে হচ্ছে দেখতে পাচ্ছেন, এদিকে হচ্ছে সুইমিং পুল। সুইমিং পুল এখানে এখানে মেল টু মেল ছেলেরা এখানে সুইমিং করার জন্য এখানে সুব্যবস্থা করে দেওয়া হয়েছে। দেখতেই পাচ্ছেন এই পাশে অনেক সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তারা এখানে একটি সুইমিং পুল করে রেখেছে। সো আপনি এখানে আসলে বন্ধু বান্ধব নিয়ে আসলে এখানে সুইমিং পুল করতে পারেন। সো এখন আমরা উপরের দিকে আমরা যাব। উপরের দিকে গিয়ে আপনাদেরকে এই উপরের যে দৃশ্যগুলো আছে এগুলো এখন আপনাদের মাঝে আমি ধরে তোলার চেষ্টা করব। আবার তাদের আরেকটা সুইমিং পুল এদিকে রয়েছে। এই সুইমিং পুলটি হচ্ছে মেল ফিমেল, মানে ইউনিসেক্স যেটা বলে, ছেলে মেয়ে দুজনে ইউজ করা যাবে। দেখতেই পাচ্ছেন বড় একটি সুইমিং পুল।
ছেলে মেয়েরা উভয় ভাবে ইউজ করা যাবে এখানে। দেখতে পাচ্ছেন এদিকে অসাধারণ এই বিউটি, মাশাআল্লাহ। দেখুন কত সুন্দর করে এখানে ঝর্ণা পানি পড়তেছে, তারা সিস্টেম করে রেখেছেন। দেখুন এদিকে আবার উপরের উপর থেকে আমি আপনাদেরকে এই বিউটি দেখানোর চেষ্টা করছি। দেখুন অনেক সুন্দর, মনে হচ্ছে ভাই বাংলার মালদ্বীপ, মালদ্বীপের মতো একটা এখানে ফিল পাওয়া যাচ্ছে। আপনি একবার না আসলে এখানে বুঝতেই পারবেন না। আবার এখন আমি আপনাদেরকে যে জায়গাটি দেখানোর চেষ্টা করব, এখন এই দেখতেই পাচ্ছেন আমি এখন এদিকে যাচ্ছি, এদিকে এখন যাব, গিয়ে আপনাদেরকে এখানে দেখাবো যে মাসাজ চেয়ার এখানে আছে, যে বডি মাসাজের জন্য মাসাজ পনেরো মিনিট মাসাজ করলে আপনি চেয়ারের মাধ্যমে আপনি এখানে দুইশো টাকা পে করে আপনি মাসাজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন এদিকে আবার এদিকে আবার কিডস জোন রয়েছে, টিকিট কেটে পঞ্চাশ টাকার টিকিট কেটে বাচ্চাদের জন্য এখানে ট্রেন রাখা আছে, রাইডিং করতে পারবে এখানে পঞ্চাশ টাকা করে টিকিট কেটে ভিতরে, তারপরে এখানে বাচ্চারা রাইডিং করতে পারবে। এটি হচ্ছে বাচ্চাদের জন্য, দেখতে পাচ্ছেন। এদিকে আবার বাচ্চাদের জন্য অনেক সুন্দর করে অসাধারণ করে। আর এইদিকে যে পুকুর, এই পুকুরটি তারা তাদের কাজ চলতেছে অলরেডি, আশা করে ছয় পাঁচ ছয় মাসের ভিতরে ইনশাল্লাহ এই পুকুরটির কাজ কমপ্লিট করে এখানে নতুন রূপে নতুন আঙ্গিকে তারা এখানে ডিফারেন্ট একটা কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছে।
আসসালামু আলাইকুম ভাই।
জি, ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া তুহিন।
জি, আমি সঞ্জীব।
আচ্ছা, সো ভাইয়া আপনাদের এই রিসোর্ট সম্পর্কে, এখানে যে ফ্যামিলি যে রুমগুলো রয়েছে, কটেজ রয়েছে, তাছাড়া চারজনের বেডরুম রয়েছে, অথবা আপনাদের এই রিসোর্টের ভিতরে কি কি রয়েছে এ বিষয়ে যদি পুরো ডিটেলস আমাদের ক্যামেরার উদ্দেশ্যে যদি আপনি যদি একটু বলতেন আমাদেরকে।
জি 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 আসসালামু আলাইকুম। আমি সঞ্জীব, মুক্তানগর রিসোর্ট থেকে রিসোর্ট ম্যানেজার সঞ্জীব বলছিলাম। আমাদের রিসোর্টের সম্পর্কে তো নিশ্চয়ই আপনারা আগে থেকেই জানেন, তারপরেও বলছি। মুক্তানগর রিসোর্টে মুক্তানগর রিসোর্টে দুইটা কারণে মানুষ আসতে পারে। একটা হচ্ছে যে নাইট স্টে করার জন্য, আরেকটা হচ্ছে যে আমাদের যে পার্ক আছে পার্ক দেখার জন্য। আমাদের পার্কের সাথে আমাদের যে যে যেসব ফ্যাসিলিটি আছে আর কি, এইসব আমি বলি। এন্ট্রি করার পরে এখানে আপনারা পাবেন swimming, water park, paddle boat, electric train, swing boat, honey swing, বিভিন্ন ধরনের রাইডস আছে আর কি।
আচ্ছা
বেসিক্যালি বেশি মজা হয় আমাদের সুইমিং এবং ওয়াটার পার্কের মধ্যে। এই জিনিসটা প্রত্যেকটা দর্শনার্থী বলি বা ভিজিটর বলি, তারা আসেন, ওনারা খুব উপভোগ করেন।
আমরাও খুব আনন্দিত আর কি।
আচ্ছা,
বিশেষ করে শুক্র শনিবার আমাদের খুব বিজি থাকে, প্রচুর মানুষ আসেন, দর্শনার্থী আসেন।
একটু বিজি থাকে। আচ্ছা, আর যে রুমগুলোর যে দুই বেডরুম ফ্যামিলি আর চার বেডরুমের, এটা ভাড়া কত থেকে কত একটু বলে দেন।
জি, আমাদের আমাদের তিন ক্যাটাগরির রুম আছে, সিঙ্গেল রুম, ডুপ্লেক্স রুম এবং ফ্যামিলি রুম। সিঙ্গেল রুমগুলোর মধ্যে দুইটা সিঙ্গেল বেড থাকে। এই রুমগুলোর ভাড়া পড়ে সাড়ে পাঁচ হাজার। আমরা উপস্থিত ক্ষেত্রে অনেক সময় কিছু ডিসকাউন্টে দিয়ে থাকি। পাশাপাশি আছে family room, family family suite, এগুলাতে তিনজন চারজন নিয়ে থাকা যায়, এগুলা সাত হাজার সাতশো টাকা পড়ে। আর যে ডুপ্লেক্স চারজন ডাবল বেডের যে রুমগুলো আছে এগুলো দশ হাজার পাঁচশো টাকা ভাড়া পড়ে।
আচ্ছা আচ্ছা, সো এই এই এটার সাথে, আচ্ছা, এটার সাথে আর কিছু আছে নাকি রুমের সাথে?
হ্যাঁ, সব ক্ষেত্রে আমরা কিছু ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করি আর কি। জি, রুমের সাথে যেগুলো আছে, যারা নাইট স্টে করে, বিশেষ করে যারা নাইট স্টে করে ওদের ওনাদের জন্য সকালের ব্রেকফাস্টটা ফ্রি থাকে।
খাওয়া দাওয়া এটা আছে নাকি সুইমিং পুল বা কিছু?
পাশাপাশি সুইমিংটা তো আমরা দিই এবং রিসোর্টের পুরোটাই আমরা ভিজিটের সুযোগ করে দিই আর কি রুমে রুমের সাথে। সঙ্গত কারণেই আপনারা বুঝতে পারতেছেন আমাদের এখানে অনেক ধরনের ফেসিলিটি আছে, আপনারা আসবেন সবাই।
আচ্ছা, ইনশাআল্লাহ।
সব ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমাদের আমাদের এটাই চাওয়া, আপনারা আসুন, দেখুন, ভিজিট করুন, আনন্দ করুন, ইনশাল্লাহ ভালো লাগবে।
জি। সো সো গাইস, ভাইয়ের মুখ থেকে সম্পূর্ণ ডেটা শুনলেন। তাছাড়া এই ডিসক্রিপশনে আমি এই রিসোর্টের ভাইয়ের নম্বর অথবা এই যে কাউন্টার রিসিপশনের নম্বর আমি দিয়ে দিব এই ডিসক্রিপশনে, আপনারা যোগাযোগ করে আপনারা আসতে পারেন।
জি,
আমি দিয়ে দিব ডিসক্রিপশনে আপনাদেরকে এই নম্বরটি, ঠিক আছে? সো এই পর্যন্ত।
আসসালামু আলাইকুম।
তিনতলার উপরে একটি রেস্টুরেন্টও রয়েছে তাদের। এই রেস্টুরেন্টে আপনি বাংলা, থাই, চাইনিজ আপনি যে কোনো খাবার অর্ডার করে এখানে আপনি খাবার দাবার করতে পারেন। তাদের এখানে খুব সুন্দর পরিপূর্ণভাবে এখানে পরিষ্কার নিরিবিলি পরিপাটি এখানে দেখতে পাচ্ছেন তাদের রেস্টুরেন্টটি অসাধারণ একটি রেস্টুরেন্ট, অনেক সুন্দর মাশাআল্লাহ। ফ্যামিলি নিয়েও এখানে আপনি যেতে পারেন।
সো গাইস, আজকে এই পর্যন্ত ভিডিওটি। মুক্তানগর রিসোর্টের সামন থেকে আজকে এই জায়গা থেকে বিদায় নিচ্ছি। আর অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আর যারা যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, এখনই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।